এইটা যেটা দেখতে পাচ্ছেন এটা সুন্দর একটি ব্যাঙ। সাধারণত আমরা জানি যে ব্যাঙ কয়েক হাজার প্রজাতির রয়েছে, গোটা বিশ্বে প্রায় ৭,৫০০-এরও বেশি কিন্তু প্রজাতির ব্যাঙ রয়েছে, যেগুলো নানা দেশে আবহাওয়ায় ও পরিবেশে ভিন্ন ভিন্ন রূপে বাস করে। আজকে আমরা যে ব্যাঙটা নিয়ে চর্চা করছি এটা সাধারণত গেছো ব্যাঙ আমরা গ্রামগঞ্জে বলে থাকি, তবে এর অরিজিনাল নাম হচ্ছে tree frog. এরা আকারে ছোট, সাধারণত 2 থেকে 5 সেন্টিমিটার পর্যন্ত হয়। 2 সেন্টিমিটার অর্থাৎ ঠিক এরকমটি, 5 সেন্টিমিটার অর্থাৎ ঠিক এরকমটি। এদের ত্বক মসৃণ, রং সাধারণত বাদামি বা ধূসর এবং হালকা সবুজ হয়ে থাকে। এদের আরেকটা বিশেষত্ব রয়েছে, এরা কিন্তু গিরগিটির মতো পরিবেশের সাথে খাপ খাওয়ানোর জন্য রং পরিবর্তন করতে পারে। অন্যান্য ব্যাঙের থেকে কিন্তু এদের এই হাতে পায়ের আঙুলগুলো দেখবেন একটু ভিন্ন। আঙুলের একদম মাথায় আঠালো চাকতি থাকে, যার সাহায্যে এরা পাতা ও গাছে সহজে লেপ্টে থাকতে পারে। ঠিক এই কারণেই কিন্তু এদের tree frog বলা হয়। এই ব্যাঙ কিন্তু বেশিরভাগই গাছে গাছে থাকে, একটু উঁচু স্থানে থাকতে এরা পছন্দ করে। তাছাড়াও এরা ঝোপঝাড়, ধান ক্ষেত এবং ফসলের জমিতেও কিন্তু থেকে থাকে। গাছে গাছে থাকলেও কিন্তু এদের জলাশয়ের কাছাকাছি থাকার কিন্তু একটা অভ্যাস রয়েছে, কারণ এরা কিন্তু ডিম পাড়ার সময় জলেই ডিম পাড়ে। বিভিন্ন পোকামাকড় খেয়ে বেঁচে থাকে, যেমন মশা, মাছি, ছোট ছোট পোকা। এই ব্যাঙ পরিবেশের ভারসাম্য বজায় রাখতে বিশেষ করে কৃষিক্ষেত্রে চাষিদের কিন্তু প্রচুর উপকারে আসে। বিভিন্ন ধরনের কীটপতঙ্গ খেয়ে কিন্তু ফসলকে রক্ষা করে। এই ব্যাঙ যেমন পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এরা পোকামাকড় খেয়ে পোকামাকড়ের সংখ্যা নিয়ন্ত্রণ করে এবং কৃষি বন্ধুদের, চাষিদের কিন্তু সহায়তা করে কীটপতঙ্গ খেয়ে। ঠিক সেরকমই এই ব্যাঙকেও রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের।